একটু খেয়াল করে দেখবেন, প্রেমিক যুগলদের প্রায়ই দেখা যায় রেস্টুরেন্ট, পার্ক এইসব জায়গায়, কিন্তু স্বামী স্ত্রী খুব কম পাবেন। এটা অপ্রিয় হলেও সত্য। প্রেমিকার সাথে সারা রাত কথা বলাটা ভালোবাসার পরিচয় হলেও বউয়ের সাথে সারা রাত কথা বলাটা নেহাতই বোকামি। প্রেমিকার লাল গোলাপ পছন্দ বলে সারা দুনিয়া এক করে লাল গোলাপ হাতে দিতে ব্যস্ত প্রেমিক, কিন্তু বউয়ের জন্য কখনো একটা লাল গোলাপের আবদারে তার আদিক্ষেতা লাগে। প্রেমিকার হাতের বিস্বাদ খিচুড়িটাও অমৃত মনে হয়, অথচ বউয়ের রান্নায় যদি কোনো একদিন লবণ কম হয় সেটা কিন্তু তার ভীষণ অপরাধ। প্রেমিকার জন্মদিনে মাথায় শুধু তাকে কিভাবে সারপ্রাইজ দেওয়া যায় সেই চিন্তাই ঘুরপাক খেতে থাকে। আর স্ত্রীর বেলায় হিসেবটা শুধু পাওনার দুয়ারে গিয়েই ঠেকে। প্রেমিকার জন্য 32 মাইল দূরে গিয়ে 30 টাকার ফুচকা কিনতেও বাঁধে না, আর স্ত্রীর জন্য মাসে একদিন সময় বের করাটা বড্ড অপচয় বলে মনে হয়। প্রেমিকার শরীর অসুস্থ হলে 10 মিনিট অন্তর অন্তর তার খোঁজ নেওয়াটাকে বলা হয় কেয়ার করা, আর স্ত্রীর শরীর অসুস্থ হলে কেয়ারের দরকার হয় না, বড্ড বিরক্ত বিরক্ত লাগে। একটা অনিশ্চিত সম্পর্ককে মানুষ যেভাবে গুরুত্ব দেয়, সেটা যদি বিবাহিত সম্পর্কে দেয়া হতো তাহলে চারদিকে এত ডিভোর্সের ছড়াছড়ি হতো না। সম্পর্ককে একটু খেয়াল করে দেখবে।